বিসমিল্লাহির রহমানির রহিম। নিউ ক্যারাম টুর্নামেন্ট Meherpur Carrom media কর্তৃক আয়োজিত মেহেরপুর ক্যারাম মিডিয়ার পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। সুধী দর্শক মন্ডলী, আব্দুর রশিদ ভাই আট দলীয় টুর্নামেন্ট আয়োজন করেছেন। আব্দুর রশিদ ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। এই টুর্নামেন্টে যারা অংশগ্রহণ করেছেন, হেমায়েত মোল্লা বনাম সানিউর রহমান, গুরু আজিবর বনাম আরিফ ব্যাপারী, গুরু আব্দুর রশিদ বনাম জাহিদুল ইসলাম জনি, গুরু আব্দুর রশিদ, আব্দুর রশিদ ক্যারাম মিডিয়ার পরিচালক এবং শফিউদ্দিন কোচি। সুধী দর্শক মন্ডলী, অলরেডি আমরা দুইটি ম্যাচ খেলেছি। প্রথম রাউন্ডের হেমায়েত মোল্লা ছিল প্রথম খেলায় সাতাশ, সানিউর রহমান ছিল চব্বিশ। দারুণ ভাবে সানিউর রহমান জয়লাভ করেছিল। দ্বিতীয় গেমে কিন্তু হেমায়েত মোল্লা কিন্তু কোন রকম দাঁড়াতে দেননি ওই মেহেরপুর মেরের বিগ খেলোয়াড় বিগ খেলোয়াড় মোহাম্মদ সানিউর রহমানকে। ফলে খেলা হয়েছে এক একে সমতায়। কে যাবে স্বপ্নের সেমিফাইনালে আজকে আমরা দেখতে পারবো। এখন আমি অনুরোধ করছি আব্দুর রশিদ ভাই কিছু বলার জন্য।
সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আমি একটা টুর্নামেন্ট ছেড়েছি, আটদলীয় টুর্নামেন্ট। এই টুর্নামেন্টের প্রথম সিরিজের খেলা, ফাইনাল খেলায় আপনারা দেখতে পাচ্ছেন একে একে সমতায় এসে সানিউর বনাম হেমায়েত মোল্লা সাহেব ফাইনালের ফাইনাল গেমে এখন বর্তমান একে একে সমতা হওয়ার পরে ফাইনাল গেম এখন বর্তমান হচ্ছে। তো আপনারা আমার মেহেরপুর ক্যারাম মিডিয়ার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন এবং প্রবাসী ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ যে অক্লান্ত পরিশ্রম করার পরে আমার মিডিয়ার খেলা দেখেন, আমার পাশে থাকেন। এই জন্য আপনাদেরকে আবার আর একবার ধন্যবাদ জানাচ্ছি। অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলে আমার জন্য দোয়া করবেন।
ধন্যবাদ আব্দুর রশিদ ভাইকে। সুধী দর্শক মন্ডলী, আর তৃতীয় ম্যাচ অর্থাৎ প্রথম সিরিজের ফাইনাল ম্যাচের শুরুতেই আমি টস করার জন্য অনুরোধ করছি মোহাম্মদ সানিউর রহমানকে। খুবই সুন্দর টস। হেমায়েত মোল্লা কিন্তু দারুণ করেছিল আসলে, এরপরেও দারুণ করেও কিন্তু টসটি হারতে হলো হেমায়েত মোল্লাকে। ধন্যবাদ তার এই গুড চিন্তা ভাবনা। দর্শক মন্ডলী, প্রথম সিরিজের ফাইনাল ম্যাচ চমৎকার একটি টুর্নামেন্ট হচ্ছে। প্রথমেই দর্শক মন্ডলী, টেকনিক্যাল প্রবলেমের কারণে লটারি অনুষ্ঠানটি আপনাদের দেখাতে পারিনি, এই জন্য আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত। সানিউর রহমান প্রথম হিট, চমৎকার। দর্শক মন্ডলী, আজকেই কিন্তু সেই লড়াই।
অসংখ্য দর্শক আজকের এই ম্যাচটি দেখে কিন্তু আমাদের আনন্দ দিচ্ছেন। রেড কভার করে ফেলেছেন, ভালো সুযোগ। সরি দর্শক মন্ডলী, চমৎকার একটি শট আমরা দেখতে পেলাম। আর মাত্র দুইটি গুটি কিন্তু বাকি, পারবে কি মেহেরপুর জেলায় হিটটি ফিনিশ করে সেই ফাইনালে দৌড়ে অনেকটা এগিয়ে যেতে? সফল হননি।
এটা ফাইনাল।
একটি গুটি টাচ লাগার জন্য আহ কালোতে এই জন্য একটি ফাইন উঠবে সামিউর রহমানের, যে মেহেরপুর ক্রীড়া মিডিয়ার পরিচালক। এখানে কিন্তু কোন রকম একেবারে ন্যায় বিচার করা হয়, সে হোক ঢাকা জেলা হোক বাগেরহাট জেলা, মেহেরপুর জেলা, একই নিয়ম।
টাচ করতে পারেননি, এটাই ভালো সুযোগ মেহেরপুর বাগেরহাট জেলার জন্য।
সুন্দর।
চমৎকার, দর্শক কিন্তু আনন্দিত। আর চারটে গুটি খেলতে পারলেই এক্সেলেন্ট শট, আনবিলিভেবল, অবিশ্বাস্য। সত্যি হেমায়েত মোল্লা যে ন্যাশনাল প্লেয়ার বাংলাদেশ, সেটা কিন্তু বারবার প্রমাণ করছেন। তার মারে একটা কোয়ালিটি আলাদা। মেহেরপুর ক্রীড়া মিডিয়ার পরিচালক আব্দুর রশিদ ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাই যে শফিউদ্দিন কোচি, হেমায়েত মোল্লা, গুরু আজিবর, আব্দুর রশিদ, জাহিদুল ইসলাম জনি, আরিফ ব্যাপারী, এরকম বড় বড় প্লেয়ারকে নিয়ে একটি টুর্নামেন্ট আয়োজন করার জন্য। আমরা জানি একটি টুর্নামেন্টে অনেক ব্যয়বহুল ব্যাপার। আর এই খেলাটি অনুষ্ঠিত হচ্ছে মেহেরপুর জেলার মুজিবনগর থানার বাগওয়ান বাগওয়ান গ্রাম থেকে। আর এবং ফিনিশ চমৎকার দুইটি পয়েন্ট ছিনিয়ে নিয়েছেন বাগেরহাট জেলা। হিট বাগেরহাট জেলার অনুকূলে। চমৎকার। সুপ্রিয় দর্শক মন্ডলী, এই খেলাটি অনুষ্ঠিত হচ্ছে মেহেরপুর জেলার মুজিবনগর থানার বাগওয়ান গ্রাম থেকে। অবশ্যই আপনারা আমার এই Meherpur Carrom media YouTube channel এসে সার্চ দিবেন, বেশি বেশি আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে এগিয়ে নেবেন আমার এই আব্দুর রশিদ ভাইয়ের এই চ্যানেলটিকে। আমরা দেখেছিলাম হেমায়েত মোল্লা কিন্তু চারবার চোদ্দ নিয়েছিল এই প্রস্তুতি খেলায় এবং প্রথম গেমে একবার চোদ্দ নিয়েছিলেন, দ্বিতীয় গেমে চোদ্দ নিতে পারেননি, আর তৃতীয় গেমে কি পারবে চোদ্দ নিয়ে শুরু করতে? এক্সেলেন্ট শট, চমৎকার।
আর তিনটি গুটি খেলতে পারলেই কিন্তু সেই কাঙ্ক্ষিত চোদ্দ দেখতে পারবো। বাগেরহাট জেলা চেয়ে আছে, আর মাত্র দুইটি গুটি বাকি। শেষ গুটি দিতে পারলে কিন্তু আরো একটি চোদ্দ কিন্তু আমরা দেখব। এবং ফিনিশ চমৎকার, এরই সাথে চোদ্দ পয়েন্ট ছিনিয়ে নিয়েছেন বাগেরহাট জেলা। অসংখ্য ধন্যবাদ হেমায়েত মোল্লাকে। সুধী দর্শক মন্ডলী, খেলার ফলাফল বাগেরহাট জেলা ষোলো এবং মেহেরপুর জেলা খাতা খুলতে পারেননি।
সুন্দর,
পরবর্তী ম্যাচ গুরু আজিবর বনাম আরিফ ব্যাপারী। আর এই খেলার চ্যাম্পিয়ন যে হবে তার জন্য রাখা হয়েছে আব্দুর রশিদ ভাইয়ের পক্ষ থেকে থাকবে দশ হাজার টাকা চেক ভাউচার এবং রানার আপ সাত হাজার টাকা চেক ভাউচার এবং প্রত্যেক খেলোয়াড়ের জন্য থাকবে আকর্ষণীয় গিফট হ্যাম্পার। ভালো সুযোগ ছিল একটি চোদ্দ নেওয়ার, কিন্তু হয়েও যেন হলো না। মেহেরপুর জেলাকে হতাশ করলেন ওই সানিউর রহমান। চমৎকার শট, কিন্তু ভাগ্য সহায়ক হলো না। আবার স্ট্রাইকের পালা বদল, স্ট্রাইক বাগেরহাট জেলার গোলে। দেখা যাক, বারবার সুযোগ পাচ্ছেন কিন্তু সানিউর রহমান।
আর মাত্র একটি গুটি কিন্তু বাকি। তিনি কিন্তু টেপ লাগাতে পারেননি। এরকম সুযোগ মিস করলে কিন্তু চলবে না। চমৎকার, আর মাত্র দুইটি গুটি কিন্তু বাকি। শেষ গুটি হেমায়েত মোল্লা কি পারবে? এর সাথে সানিউর রহমানের ভালো সুযোগ এবং ফিনিশ, ছয়টি পয়েন্ট ছিনিয়ে নিল সানিউর রহমান, মেহেরপুর জেলা। হিট হেমায়েত মোল্লার অনুকূলে,
তালি তালি দিবা, ঠিক আছে?
বাগেরহাট জেলা। দেখা যাক, চমৎকার একটি হিট করে ফেলেছেন। এখন কি একটি ফিনিশ কি আমরা দেখব? প্রথম সিরিজের ফাইনাল খেলা অনুষ্ঠিত হচ্ছে আজকে। বাংলাদেশ ফেডারেশন খেলোয়াড় মালদ্বীপে, ইন্ডিয়াতে, শ্রীলঙ্কাতে অনেক জায়গায় খেলার অভিজ্ঞতা আছে তার। যে কোনো পরিস্থিতি তিনি মোকাবেলা করতে জানেন।
সুন্দর সুন্দর, সবাই সবাই।
রেড কাভার, আর কিছু গুলি খেলতে পারলেই কিন্তু দুই একে তিনি কিন্তু পৌঁছে যাবেন। বাগেরহাট জেলা চলে যাবে স্বপ্নের সেমিফাইনালে। পরবর্তী ম্যাচ গুরু আজিবর বনাম আরিফ ব্যাপারে আমি আরিফ ব্যাপারীকে আমি প্রস্তুত হওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। শুধু দর্শক মন্ডলী, আর তিনটি কোটি কিন্তু বাকি, পারবে কি বাগেরহাট জেলা এই তিনটি কোটি দিয়ে দুই এক ব্যবধানে স্বপ্নের সেমিফাইনালে পৌঁছাতে?
টুর্নামেন্ট খেলা।
সুধী দর্শক মন্ডলী, আব্দুর রশিদ ভাই কিন্তু অনেক বড় একটি টুর্নামেন্ট আয়োজন করেছেন। এই টুর্নামেন্টটি আটডলি টুর্নামেন্ট, অনেক ব্যয়বহুল এই টুর্নামেন্টটি। আসলে সরি প্রবাসী ভাই বোন, বাংলাদেশি ভাই বোনদেরকে অনুরোধ করবো, আপনারা অবশ্যই আব্দুর রশিদ ভাইয়ের পাশে দাঁড়াবেন। এক্সেলেন্ট শট, শেষ গুটি এবং ফিনিশ। এরই সাথে বাগেরহাট জেলা দুই এক ব্যবধানে জয়লাভ করলো। ধন্যবাদ, চোদ্দ নিয়ে জয়লাভ করলো বাগেরহাট জেলার হেমায়েত মোল্লা। ধন্যবাদ বাগেরহাট জেলাকে, ধন্যবাদ সানুর রহমান মেহেরপুর জেলাকে। শুধু দর্শক মন্ডলী, পরবর্তী ম্যাচ গুরু আদিবর ঝিনাইদহ জেলা এবং আরিফ ব্যাপারী কুষ্টিয়া জেলা বিএম মিডিয়ার পরিচালক। সেই ম্যাচ দেখতে চোখ রাখবেন মেহেরপুর ক্যারাম মিডিয়ার পর্দায়। সেই বন্ধু সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।